আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে ফেলছি। আলিফ যাবে পরীক্ষা দিতে, তো ওকে আগে নাস্তা খাইয়ে নিচ্ছি। তার কারণ টানা দুই ঘন্টা পরীক্ষা হবে, তখন বাচ্চা কি খাবে? ক্ষুধা লাগলে তো পড়ার লেখার প্রতি মনোযোগ বসবে না, তখন ক্ষুধাটাই মাথার মধ্যে ঘুরবে। তো ওকে খাইয়ে আর ইয়ামিনকে নিয়ে ওকে দিয়ে আসলাম। ওকে বসায় সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসছি। আর টিচারগুলিও খুব ভালো, খুব ভালো একটা ম্যাডাম স্কুল বলার বাইরে। তো আসার সময় মাছ কিনে নিয়ে আসলাম, কারণ ফ্রিজে মাছ ছিল না, বললামই তো সেই দিন, কারণ কোরবানির পরে কোনো মাছ টাছ আনা হয়নি। তো আজকে একটু হালকা পাতলা মাছ কিনে আনলাম। আর যেহেতু আজকে মাছ কাটবো, তো মাছ তো খাবো না, তো এই জন্য ডিম রান্না করব। তো ডিমটা সেদ্ধ দিয়ে আমি মাছগুলো কেটে ফেলেছি, আর আমার ডালটাও হয়ে গেছে। তো এখন আমি ডিমটা রান্না করে ফেলবো। আর দেখো ডিম সেদ্ধ করতে গিয়ে একটু ভুলের কারণে একটা ডিম নষ্ট হয়ে গেল। তো সেই নষ্ট না মানে ভেঙে গেল, একটু কম সেদ্ধ হয়েছে হয়তো। তো এখন ডিমের যে মশলাগুলো আছে সেগুলো আমি একটু কষিয়ে নেব। আর আমার মরিচের গুঁড়াটা না এত খারাপ পড়েছে, এত বাজে পড়েছে যা বলার বাইরে। কারণ এত মরিচের গুঁড়া দিই, ঝাল তো হয়ই না, কালারও হয় না, কেমন লাগে বলো? আর তরকারি যদি লাল লাল না হয় দেখতে কি ভালো লাগে? আর আমি আমারই খেতে ভালো লাগে না, তো বাচ্চাদের মুখে কীভাবে ভালো লাগবে? তো এই জন্য একটু বেশি করে মরিচের গুঁড়াটা দেওয়া লাগে। তো আলু দিয়েই রান্না করব। আর ওই যে যে ডিমটা ভেঙে গেছে সেই ডিমটা আমি খাবো, কারণ মায়েরা সবসময় এরকমই হয়, ভালোটা সন্তানদেরকে খাওয়ায় আর খারাপটা মায়েরা নিজেরা খায়। এটাই তো বাবা মার সবচাইতে বড় ত্যাগ, ঠিক না? বাবা মা হওয়ার মানেই তো ত্যাগ স্বীকার করা। যদি তুমি ত্যাগ স্বীকার না করতে পারো তাহলে তুমি ভালো বাবা মা হতেই পারবে না। সন্তানের জন্য সব কিছু করতে হয়। আর এটা সবচাইতে বড় শিক্ষা দিয়েছে আমাকে আমার মা। আমার মাকে আমি জীবনে অনেক কিছু ত্যাগ করতে দেখেছি, অনেক কিছু তার জীবনে পরিবর্তন হতে দেখেছি, এটা আমি জানি খুব ভালো করে। তো আমি রান্নাবান্না শেষ করে ফেলেছি। আর এখন আমি আর আম্মু বসে বাকরখানি আর চা খাচ্ছি। আলিফ তো স্কুলে, তো সকাল সকাল নাস্তা খেয়েছি, কিন্তু একটু ক্ষুধা লেগে গেছে, কারণ রান্না করেছি তো ক্ষুধা লেগে গেছে। তো আম্মু আবার বাকরখানি এনেছিল, তো চা দিয়ে বাকরখানি খেলাম। তো আলিফকে স্কুল থেকে নিয়ে এসে পড়েছি। তো তারপরে তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে গিয়ে মালাই কুলফি বানানোর প্রথম ধাপ যেটাকে বলে। সবাই খুব দ্রুত রান্না দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে যে খুব দ্রুত কিভাবে মালাই কুলফি বানানো যায়, কিন্তু এত দ্রুত তো বানানো যায় না। মালাই কুলফি বানানোর জন্য কিছু প্রসেস থাকে, সেই প্রসেসগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি চার রকমের তিন রকমের বাদাম নিয়েছি আর নিয়েছি কিছু এলাচ। তো এগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। আর সাথে দিয়েছি হচ্ছে গিয়ে এক বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা মাস্ট বি লাগবে। আর বাদামের পরিমাণটা তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো। তো আমি এখানে সবগুলো একসাথে শুকনোটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে তারপর এগুলোকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। তো এটা চাইলে তোমরা অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারো। ডিপে রাখলে তিন মাস যাবে। যদি ডিপে রাখো তাহলে অনেক দিন রাখতে পারবে, আর যদি নর্মালে রাখো তাহলে পনেরো দিনের বেশি না রাখাটাই ভালো। তো আমি এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা বক্সে ভরে রেখে দেবো। তো এটাই হচ্ছে গিয়ে ফার্স্ট প্রসেস, আর এই প্রসেসটা করা কিন্তু খুবই জরুরি, এটা না করলে কিন্তু কুলফি মালাই কোনোদিনও হবে না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি তোমরা সবাই ভিডিওটা দেখে খুবই উপকৃত হবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কুলফির ভিডিওটা অবশ্যই খুব দ্রুত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এখানেই টাটা করছি, আল্লাহ হাফেজ।